আজ বেড কাভারটা একটু চেঞ্জ করতে হতো জানো, কিন্তু কিছু করার নেই জানো। আমার এক কাকা শ্বশুর মারা গেছে, সেই তো আর কয়েকটা দিন বাকি রয়েছে। ভাবলাম কষ্ট করে ওটাতেই ম্যানেজ করে নিই। তারপরে বিছানাটা তুলে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে অনেক দিন হয়ে গেছে রান্নাঘরে রান্না করা হয় না, সাথে লেপা পোছাও করা হয় না। আজকে একটু রান্নাঘরে রান্না করব বলে উনুনটা লেপা পোছা করে ওই পাশের ওই পর্দাটা একটু তুলে দিলাম। আমাদের জমির নতুন ধান হয়েছে, সেটাই কিন্তু শুকনো ভাঙিয়ে টাঙিয়ে আমাদেরকে দেবে। সেটা নিয়েই তোমাদের দাদাভাই একটা ইঞ্জিন ভ্যান নিয়ে ছুটলো। আর এদিকে ছেলেকে একটু ম্যাগি করে দিয়েছি, আর আমি দুটো ব্রেড দিয়ে রাত্রের আগের দিনের একটু দুধ ছিল সেটা একটু গরম করে একটা লাড্ডু দিয়ে খেয়ে নিলাম। ঘরবাড়িটা একটু মুছে নিয়ে তারপরে এদিকে কলে জল চলে এসছে, রান্নার জন্য একটু জল তুলে রেখে এদিকে একটুখানি কুমড়ো শাক কেটে নিলাম। এই কুমড়ো গাছটা আমার ছেলে লাগিয়েছে, ও কিছুতেই কুমড়ো শাক খেতে দেবে না, কিন্তু জোর করে বুঝিয়ে সুঝিয়ে আজকে দুটো ডগা কেটে নিয়েছি। এদিকে সব কিছু রান্নার জোগাড় যান্ত্রিক করে এদিকে কিন্তু আমাদের যেহেতু নিরামিষ চলছে, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, সাথে বেগুন ভাজা করেছিলাম, আর এই নিরামিষ সবজিটা করেছিলাম কাঁচা লঙ্কা রাঁধুনি সম্বার দিয়ে। আর তোমাদের দাদাভাই বলে গেছিলো একটুখানি ভেন্ডি সিদ্ধ দিতে, সেটাই কিন্তু দিয়ে দিয়েছিলাম। কুমড়ো শাকটা হয়ে গেলে একটু গোটা জিরে ভেজে ওপর থেকে কিন্তু বেটে দিয়ে দিয়েছি। রান্নাবাড়ি সেরে তারপরে স্নান ধুতিটা করে এই জামা কাপড়।